নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য জ্যান্ত পোনা মাছ দিয়ে ফুলকপি আলুর পাতলা ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। দেখো বন্ধুরা, ফুলকপিটা খুব সুন্দর নিরেট একদম টাইট ফুলকপি। ফুলকপিটা বেশি দামও নেয়নি, দুটো ফুলকপি 50 টাকা নিয়েছে। তাই একটা ফুলকপি দিয়ে মাছের ঝোল করব। মাছটা দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ, জ্যান্ত মাছ একদম। মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ আর হলুদ দিয়ে রেখেছি, মাখিয়ে নেব। মাছ ভাজার জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। ফোড়নের জন্য 5 ফোড়ন নিয়েছি, দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা আলু ফুলকপি দিয়ে দেবো। আলু ফুলকপিটা ভালো করে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। সঙ্গে দেবো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। ঝোল ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
মাছের ঝোলে একটু জিরে বাটা না দিলে ভালো লাগে না। সবসময় দেখবে মাছের ঝোলে একটু জিরে বাটা দিলে আলাদা একটা সেন্ট আসে। জিরে বেটে রেখেছি, দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মাছের ঝোলে জিরে বাটাটা পড়তেই কত সুন্দর একটা কালার এলো, দারুণ কালার হয়েছে। খুবই সহজ সরলভাবে করে দেখালাম। বাড়িতে একবার হলেও এরমভাবে এই শীতের দিনে ফুলকপি দিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগে খেতে। আর রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।